উপস্থিত প্রধান অতিথি সিলেট থেকে আগত কৃষি সম্প্রসারণ অফিসার, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত জকিগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত কৃষক কিষানীরা এবং সাংবাদিক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আপনারা আজকের এই অনুষ্ঠানে শুনলেন সম্মানিত কৃষক ওনার বিস্তারিত তুলে ধরেছেন এবং আরও বক্তারা তুলে ধরেছেন, সাংবাদিক সাংবাদিকরা বক্তব্য রেখেছেন। ইতিমধ্যে আমরা প্রোগ্রাম শুরু হওয়ার আগে আজকের এই সেমিনারের বাইরে স্টল বসেছে বিভিন্ন ফসলাদি নিয়ে, আমরা দেখে খুবই আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। আজকে এই অনুষ্ঠানে আমি আমার কথা সংক্ষেপে শেষ করব। বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হলো আমাদের সামনে উপস্থিত কৃষক কিষানীরা। আপনারা আমাদের শ্রদ্ধার পাত্র, আপনারা এই ফসল ফলান, এই জন্যই আমরা খেয়ে পুটে বেঁচে আছি। তো আমি যতদূর জানি আমরা খুবই ভাগ্যবান, জকিগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা যিনি আব্দুল মুমিন ভাই, ওনাকে পেয়ে আমরা আসলে আনন্দিত, গর্বিত। উনি প্রায় সময় প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং বিভিন্ন প্রণোদনা যখন যে যেটুকু আসে না কেন জকিগঞ্জ কৃষি অফিসে উনি আপনাদের মাঝে বিলীন করে দেন এবং তার প্রমাণ মিলেছে আপনাদের কথা থেকে। তো আমরা ওনার ওনাকে পেয়ে ওনার মাধ্যমে অনেক কিছু আমরা জকিগঞ্জবাসী পাবো, উপকৃত হব। ওনার সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আছে। আপনারা যে কোনো কাজে আপনার ওনার দ্বারপ্রান্ত হবেন। উনি খুব দিল খোলা মানুষ, আপনাদেরকে সহযোগিতা করবেন। উপস্থিত জেলা থেকে আগত স্যারেরা আছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু আমরা যে ফসল ফলাই কৃষকরা, এই যে কৃষক ভাই বিবরণ দিলেন, তার সঠিক যেন উৎপাদন করার পরে সঠিক যেন তার ন্যায্য মূল্য পাওয়া যায়, এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর পরিশেষে উন্নত বিশ্বে আমি প্রবাসী, দীর্ঘদিন প্রবাসী ছিলাম, আমরা দেখছি কৃষিকে খুবই গুরুত্ব সহকারে দেখা হয়। ইউরোপ, আমেরিকা বলেন, মিডিল মিডিল ইস্টে যেখানে মরুভূমির দেশ, সেখানেও আজকে ফসল ফলে, যেখানে বৃষ্টি হয় না ওখানেই কৃত্রিম প্রযুক্তির মাধ্যমে পানি সেচ করে আজকে ফসল ফলানো হয়। তো আমাদের আমাদের প্রচুর জায়গা জমিন আছে, আমাদের কৃষকরা খুবই পরিশ্রম করতে পারেন। ওনাদেরকে একটু সহযোগিতা করলে আপনাদের পক্ষ থেকে ওনারা আরও বেশি অনেক কিছু করতে পারবে এবং আমরা উপকৃত হব, দেশবাসী উপকৃত হবেন। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা দীর্ঘায়িত না করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ কয়েস আহমেদ, স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে তার।